হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট TAT gov BD সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ 11/7/2024 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে ক্রমিক নং, পদের নাম, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তার আগে আমরা দেখব যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, কারণ এটা হলো মূল বিষয়। তো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 18/7/2024 সকাল 10 ঘটিকা। আবারও বলছি, 18/7/2024 সকাল 10 ঘটিকা। একটু জুম করে দেখাই আপনাদের। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 8/8/2024 বিকাল 5 ঘটিকা। আবেদনের শেষ তারিখ 8/8/2024 বিকাল 5 ঘটিকা। তো এখানে ক্রমিক নং 1 থেকে 5 নং পদে দেওয়া আছে। 5 নং পদে বলা হয়েছে অফিস সহায়ক গ্রেড 20, 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা 4টি। এখানে বলা হয়েছে শিক্ষা যোগ্যতার মান কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই পদে দেওয়া আছে ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা আবেদন করতে পারবেন এই পদে, 5 নং পদে। তো 4 নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা 6টি। শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ থাকতে হবে।
তো 3 নং পদে বলা হয়েছে উচ্চমান সহকারী, 10,200 থেকে 24,680, গ্রেড 14। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 5টি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে, বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ লিখতে হবে কম্পিউটারে। তো 2 নং পদে বলা হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 3টি। শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের degree, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে 70, বাংলা 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 ও বাংলা 25 শব্দ লিখতে হবে। তো 1 নং পদে বলা হয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590 জাতীয় বেতন স্কেল। তো পদ সংখ্যা এখানে 2টি দেওয়া আছে এই পদে। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80, বাংলায় 50, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ লিখতে হবে। তো এখানে যে পদে আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী এসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 1 থেকে 4 নং পদ পর্যন্ত, 1 থেকে 4 নং পদ পর্যন্ত আবেদন করতে পারবেন জেলাগুলো। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। তো আগেও বলছি, এখনও বলছি, আবেদনের শেষ তারিখ 8/8/2024 বিকাল 5 ঘটিকা। তো সকলেই বলতেছেন যে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে, তো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেওয়া আছে, বিস্তারিত বলে দিই আপনাদেরকে। 1 নং হতে 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা।
টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 5 নং ক্রমিকের পরীক্ষার ফির জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন আপনারা। তো এই ছিল আজকের বিষয়। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো নতুন চ্যানেল খোলা হয়েছে, আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, তো সবাই একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের।